ধরুন আপনি ট্রেডিং শুরু করেছেন এই আশায় যে একদিন বড় একটা ট্রেড আপনার জীবন বদলে দেবে। কিন্তু বাস্তবে হয় কি, কয়েকটা ছোট লস, তারপর রাগ, তারপর ওভার ট্রেডিং, তারপর বড় একটা লস। এখানেই বেশিরভাগ মানুষ ট্রেডিং ছেড়ে দেয়। অথচ সফল ট্রেডাররা ঠিক উল্টোভাবে ভাবে। তারা প্রথমেই ভাবে, আমি আজ কত টাকা জিতব না, আমি আজ কতটা কম হারাতে পারি। এই মানসিকতার নামই হল Lose Small, Win Big. সফল ট্রেডাররা জানে যে ট্রেডিং কোনো জাদু নয়, এটা একটা প্রবাবিলিটি গেম। এখানে প্রতিটা ট্রেড জিতবে এমন কোনো নিয়ম নেই, বরং তারা মানসিকভাবে আগে থেকেই মেনে নেয় যে লস ট্রেড হবেই। কিন্তু প্রশ্ন হলো, সেই লস কতটা বড় হবে? নতুন ট্রেডাররা লসকে অপমান হিসাবে দেখে। তারা ভাবে, আমি ভুল করলাম কিভাবে? আর সফল ট্রেডাররা লসকে দেখে ব্যবসার খরচ হিসাবে। যেমন দোকান চালাতে ভাড়া লাগে, বিদ্যুৎ লাগে, ঠিক তেমনই ট্রেডিং চালাতে লস লাগে। Lose Small মানে এই না যে আপনি সবসময় ছোট প্রফিট নেবেন। Lose Small মানে হলো আপনি আগেই ঠিক করে রাখবেন, এই ট্রেডটা ভুল হলে আমি সর্বোচ্চ কতটা হারাতে রাজি। এই সিদ্ধান্ত ট্রেড নেওয়ার আগে নেওয়া হয়, ট্রেড চলাকালীন নয়। কারণ ট্রেড চলাকালীন আপনার সিদ্ধান্ত নেবে আপনার ইমোশন, আপনার প্ল্যান নয়। বেশিরভাগ মানুষ লস নিতে ভয় পায়, কিন্তু প্রফিট নিতে তাড়াহুড়ো করে। এটা মানুষের স্বাভাবিক মনস্তত্ত্ব। আমরা চাই না ব্যথা দীর্ঘস্থায়ী হোক, তাই ছোট প্রফিট দেখলেই বেরিয়ে আসি। আর লস হলে আমরা অপেক্ষা করি আরেকটু ফিরে আসুক। সফল ট্রেডাররা এই মনস্তত্ত্বকে উল্টো করে দেয়। তারা ছোট লসকে দ্রুত গ্রহণ করে আর বড় প্রফিটকে সময় দেয় বড় হতে। একজন সফল ট্রেডার জানে যে তার কাজ মার্কেট প্রেডিক্ট করা নয়, তার কাজ হলো রিস্ক ম্যানেজ করা। আপনি যদি সঠিক রিস্ক ম্যানেজমেন্ট করেন, তাহলে ভুল প্রেডিকশনও আপনাকে ধ্বংস করতে পারবে না। কিন্তু আপনি যদি রিস্ক কন্ট্রোল না করেন, তাহলে সঠিক প্রেডিকশনও শেষ পর্যন্ত আপনাকে বাঁচাতে পারবে না। Lose Small, Win Big মানসিকতার আর একটা বড় অংশ হল একটা ট্রেড দিয়ে নিজেকে প্রমাণ করার চেষ্টা না করা। নতুন ট্রেডাররা প্রায়ই ভাবে, এই ট্রেডটা আমাকে জিততেই হবে। তারা নিজের ইগো জড়িয়ে ফেলে ট্রেডের সাথে। সফল ট্রেডাররা জানে একটা ট্রেড কিছুই না। তাদের চোখ থাকে পরের পঞ্চাশটা একশোটা ট্রেডের ওপর। তারা ভাবে লং টার্মে। সফল ট্রেডাররা কখনোই অল ইন যায় না, কারণ তারা জানে মার্কেট কাউকে দয়া করে না। আজ আপনি ঠিক, কাল আপনি ভুল। তাই তারা ক্যাপিটালকে সম্মান করে। ক্যাপিটাল বাঁচানো মানে ভবিষ্যতের সুযোগ বাঁচানো। Lose Small মানে আসলে ক্যাপিটালকে বাঁচিয়ে রাখা। আর Win Big মানে? Win Big মানে এই নয় যে প্রতিদিন বড় প্রফিট করতে হবে। Win Big মানে হলো যখন মার্কেট সত্যিই আপনার পক্ষে যায়, তখন আপনি যেন খুব তাড়াতাড়ি বেরিয়ে না যান। সফল ট্রেডাররা জানে বছরের কয়েকটা বড় ট্রেডই পুরো বছরের প্রফিট তৈরি করে দেয়। তাই তারা সেই ট্রেডগুলোকে শ্বাস নিতে দেয়। তারা স্টপ লস সরায়, কিন্তু টার্গেট তাড়াতাড়ি কাটে না। এই মানসিকতা তৈরি হয় ধৈর্য থেকে। আপনি যদি প্রতিদিন উত্তেজনা চান, তাহলে ট্রেডিং আপনার জন্য নয়। ট্রেডিং হলো বিরক্তিকর কাজ, ওয়েট করা, কিছু না করা, নিজের হাতের ওপর বসে থাকা। সফল ট্রেডাররা এই বিরক্তিকে শক্তি বানায়, কারণ তারা জানে কম ট্রেড মানেই ভালো ট্রেড।
Lose small, win big মানসিকতার আরেকটা সত্য হল, আপনি কখনোই জানেন না কোন ট্রেডটা আপনার লাইফ টাইমের সেরা ট্রেড হবে। তাই প্রতিটা ট্রেডে আপনি একই ডিসিপ্লিন ফলো করেন। আপনি কোনো ট্রেডকে স্পেশাল ভাবেন না। স্পেশাল ভাবলেই ইমোশন ঢুকে যায়, আর ইমোশন ঢুকলেই ডিসিপ্লিন ভেঙে যায়। সফল ট্রেডাররা ট্রেডিং জার্নাল রাখে, কিন্তু শুধু এন্ট্রি আর এক্সিট লিখতে নয়। তারা লেখে, আমি এই ট্রেডে কি অনুভব করছিলাম? আমি কি ভয় পেয়েছিলাম? আমি কি লোভী হয়েছিলাম? কারণ শেষ পর্যন্ত আপনার সবচেয়ে বড় শত্রু মার্কেট নয়, আপনি নিজেই। Lose Small মানসিকতা আপনাকে বিনয়ী করে। এটা আপনাকে শেখায় যে আপনি সব জানেন না। আর Win Big মানসিকতা আপনাকে ধৈর্য শেখায়। এই দুটা একসাথে না থাকলে ট্রেডিংয়ে টিকে থাকা যায় না। যদি আজ আপনি ট্রেডিংয়ে লড়াই করছেন, বারবার অ্যাকাউন্ট উড়ে যাচ্ছে, তাহলে হয়তো আপনার স্ট্র্যাটেজি নয়, আপনার মানসিকতাই সমস্যার মূল। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি লসকে শত্রু ভাবছি, নাকি আমি লসকে আমার খেলাটার অংশ হিসাবে মেনে নিচ্ছি? যেদিন আপনি লসকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে শিখবেন, সেদিন থেকেই আপনার ট্রেডিং বদলাতে শুরু করবে। কারণ তখন আপনি আর জিততে মরিয়া থাকবেন না, আপনি তখন শুধু ঠিক কাজটা করবেন। আর ট্রেডিংয়ে ঠিক কাজটা বারবার করাই শেষ পর্যন্ত বড় জয়ের রাস্তা তৈরি করে। Lose small, win big, এটা কোনো স্লোগান নয়, এটা একটা জীবন দর্শন। যে ট্রেডার এই দর্শনটা সত্যি নিজের ভেতরে ঢুকিয়ে নিতে পারে, মার্কেট শেষ পর্যন্ত তাকেই পুরস্কৃত করে।